আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের কম্পিউটার ল্যাবে এখানে কিন্তু প্রায় কয়টা মাদারবোর্ড এখানে আনছো?
13টা।
13টা মাদারবোর্ড নিয়ে আসছে। এটি কোন জায়গা থেকে নিয়ে আসছে এবং এই মাদারবোর্ডগুলো নিয়ে আমি বসলাম। এর মধ্যে প্রথম আমি একটি মাদারবোর্ডে কিন্তু ঠিক করে ফেলছি এবং এটি একটু ডিপ প্রবলেম ছিল। তো কোথায় প্রবলেম ছিল, কিভাবে রিপেয়ার করছি এগুলো আলোচনা করব। যারা ল্যাপটপ ডেস্কটপের রিপেয়ারিংয়ের কোর্স করতে চাচ্ছেন বা যারা ল্যাপটপ ডেস্কটপের মাদারবোর্ডের কাজ শিখতে চাচ্ছেন, আপনাদের অনেকটাই উপকার হবে। আগে আমরা মাদারবোর্ডের মডেল সম্পর্কে আপনাদের পরিচয় করে দিচ্ছি। GA-H110M-S2PB, এটি 6 জেনারেশনের একটি মাদারবোর্ড। তো আমরা এখন এই মাদারবোর্ডে আমি এটি পাওয়ার দিব, এখান থেকে ফ্রন্ট প্যানেলে পাওয়ার দিব। এই যে পাওয়ার চলে আসছে। তো এখানে মাদারবোর্ডের লাইটও কিন্তু চলে আসছে। তো গিগাবাইটের মাদারবোর্ড 110-এর একটু ডিসপ্লে আসতে একটু একটু দেরি লাগে, প্রসেসর হিট হচ্ছে। তো আমরা দেখব যে এটি কিন্তু প্রপারলি কিন্তু রিপেয়ার হয়ে গেছে। আর এই মাদারবোর্ডের এখানে এই যে তিনটা আইসি কিন্তু প্রবলেম ছিল, এটি আমি রিমুভ করে দিছি। আর এগুলো তেমন দরকার নেই। এবং আরও এক জায়গায় প্রবলেম ছিল, এই যে ডিসপ্লে কিন্তু চলে আসছে। আর এখানে কিন্তু নাম লক কিন্তু অন অফ হচ্ছে, মানে কিবোর্ডের নাম লকও চলে আসছে। এই যে মাদারবোর্ড প্রপারলি ঠিক হয়ে গেছে। তো আগে আমি আপনাদেরকে আমাদের যে কাস্টমার আছে ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদের Ashik Computer and Hardware Lab তুমি যে আসলা, কোন জায়গা থেকে আসলা এবং কিভাবে আসলা?
আসছি নরসিংদী থেকে। যা
নরসিংদী কোন জায়গা, কোন গ্রাম থেকে আসছো?
আসছি নরসিংদী গাবতলী থেকে।
গাবতলী থেকে। তো নরসিংদীতে তোমাদের কি মানে কি করো এবং এই এতগুলো মাদারবোর্ড কোথা থেকে নিয়ে আসছো?
জি জি। আমাদের নরসিংদী ব্রাহ্মণদী বয়েজ স্কুল পশ্চিম পাশে জাতীয় যুব উন্নয়ন কম্পিউটার ইনস্টিটিউট কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আছে, তো ওইখান থেকে মানে কম্পিউটার ঠিক করানোর জন্য এখানে নিয়ে আসছি মাদারবোর্ডগুলো।
এখানে নিয়ে আসছো নাকি?
জি জি।
আর তোমার ভাইয়ে তো আমাদের কাছ থেকে অনেক দিন যাবত কাজ করাইতো, উনার মাধ্যমে উনি পাঠাইছে তোমাকে এই মাদারবোর্ডগুলো দিয়ে।
জি জি। জি জি। জি।
তো আসলে ওনাদের ট্রেনিং সেন্টার আছে নরসিংদী গাবতলী বাজারের এদিকে, তো এখান থেকে কিন্তু আমাদের কাছে নিয়ে আসছে। তো এরকম আজকে ভিডিওটি এর জন্যই করা, এরকম অনেকেরই কিন্তু ট্রেনিং সেন্টার আছে বা কম্পিউটার দোকান আছে বা বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠান আছে যাদের কম্পিউটার অনেকগুলো নষ্ট হয়ে পড়ে থাকে, তারা কিন্তু তেমন কম্পিউটার প্রবলেম হইলে ফেলে দেয় বা কাজ করতে পারে না। তো আমি এখন এই মাদারবোর্ডটি অফ করে দিলাম। তারপরে আমি এখন এই মাদারবোর্ডের ট্রাবল শুটিং দিব যে কিভাবে আমরা রিপেয়ার করছি। তো এই মাদারবোর্ডের SPD আইসি আছে, এগুলো ভোল্টেজ প্রোটেকশন আইসি। এগুলো পুরাতন মাদারবোর্ড হলে কিন্তু এগুলো শর্ট হয়ে যায়, তো এগুলো ফেলে দিলেও প্রবলেম নাই। এখানে দুইটা আইসি, আমি এই যে এখান থেকে একটা ফালাইছি, এখান থেকে উঠাইছি, আর এই যে এখান থেকে একটা উঠাইছি। তো উঠানোর পরেও আমরা পাওয়া মানে এটা উঠাইছি পরে। আর প্রথমত এই মাদারবোর্ডে পাওয়ার দিলে পাওয়ার আসতো না। তো এখানে যেহেতু পুরাতন মাদারবোর্ড, এখানে যে অলওয়েজ ভোল্টেজ আছে, তো অলওয়েজ 3.3 ভোল্টেজ শর্ট ছিল। তো এখানে ক্যাপাসিটার ছিল, আমরা এখানে ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে যখন ভোল্টেজ ইনপুট করেছি তখন কিন্তু এই ক্যাপাসিটারটি হিট হয়েছে। পরে আমি এটি উঠিয়ে কিন্তু ফালাই দিছি। ফালাই দেওয়ার পরে 5 ভোল্ট 3 ভোল্ট যে এখানে ইউএসবি এর মধ্যে 5 ভোল্টেজ কিন্তু প্রপারলি কিন্তু চলে আসছে, মানে ইউএসবির এখানে 5 ভোল্টের কয়েলে। আর এদিকে লিনিয়ার রেগুলেটরে এখানে মাঝখানে পিসিএইচ এর যে ভোল্টেজ আছে অলওয়েজ 3.3 ভোল্টেজও চলে আসছে। তারপর হচ্ছে আমি যখন পাওয়ার বাটন প্রেস করছি, এই মাদারবোর্ডে একটাই প্রবলেম, রিস্টার্টিং। আমাকে আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু অনেক সময় আমাকে বলে যে রিস্টার্টিং প্রবলেম নিয়ে ভিডিও দেওয়ার জন্য। হয়তো আমাদের এখানে ট্রেনিং করা হয় আর কাজে ব্যস্ত থাকি, যার ফলে কিন্তু আমি রিপেয়ারিংয়ের ভিডিও দেওয়ার তেমন প্রবলেম মানে তেমন একটি ভিডিও দিতে পারি না। তো তারপর হচ্ছে এখানে যে কোয়েল আছে দেখতে পাচ্ছেন, তো এই এখানে যে মুসপেট আছে, সরি, তো এই মুসপেটের মধ্যে বিসিসিএসে একটা ভোল্টেজ আছে 1.2 ভোল্টেজ। তার ইনপুট সাপ্লাই কিছু কিছু মাদারবোর্ডে র্যাম থেকে আসে, আবার কিছু কিছু মাদারবোর্ডে 3.3 ভোল্ট আফটার ভোল্টেজ থেকে আসে। তো এটিতে এখানে কিন্তু অলরেডি ইনপুট সাপ্লাই ঠিক আছে, আউটপুট নেই। তো এখানে একটা রেজিস্টর ছিল, তো এই রেজিস্টরটি কিন্তু চেঞ্জ করে দেওয়ার পরে 1.2 ভোল্টেজ আসছে। আসার পরে কিন্তু প্রসেসর প্রপারলি সাপ্লাই পাইছে এবং রিস্টার্টিং প্রবলেম ঠিক হয়ে গেছে। তো এই ধরনের বিভিন্ন প্রবলেম থাকে। আবার অনেক সময় এখানে আইও চিপের পাশে রেজিস্টর থাকে, ক্যাপাসিটর থাকে, এগুলো প্রবলেম থাকে, নো পাওয়ার প্রবলেম থাকে। মানে মাদারবোর্ড আসলেই এক একটা মাদারবোর্ড এক এক ধরনের প্রবলেম থাকে। আমরা এগুলো আগে টেচিং করতে হয়, পরে রিপেয়ার করতে হয়। তো আশা করি যারা এগুলোর কাজ শিখতে চাচ্ছেন আপনাদের অনেকটাই উপকার হবে। আর যাদের কম্পিউটারে প্রবলেম আছে, যারা অনেক দিন যাবৎ আপনারা কম্পিউটার ফেলে রাখছেন, তো যাদের কম্পিউটার ফেলে রাখছেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কম্পিউটার কী কী প্রবলেম, এবং আপনাদের কম্পিউটার আমাদের এখানে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে সলভ করে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।